আজকের এই ভিডিওটা অতি গুরুত্বপূর্ণ, দেখা মাত্র প্রত্যেকটা বাংলাদেশি নাগরিক এটা ভিডিওটা শেয়ার করে দিবেন, কারণ আমি যে তথ্যগুলো দিচ্ছি।
চাচা আপন প্রাণ বাঁচা, বাংলাদেশের ইউনুসের জন্য এটা এখন একদম পারফেক্ট ট্যাগলাইন হয়ে গেছে। কেননা আমাদের ইউনুস চাচা ভেবেছিল যে ক্ষমতাটা দখল করে নিয়েছি, এবার ওই সংস্কার টংস্কার এইসব বুক ঝুঁকি দিয়ে নির্বাচনটাকে ডিলে করে দেবো, তারপর আলটিমেটলি নির্বাচন হতেই দেবো না। আর একে একে প্রথমে আওয়ামী লীগ, তারপর bnp, তারপর জামাত, সবাইকে এলিমিনেট করে দেবো পলিটিক্যালি, অ্যান্ড then finally আমি ক্ষমতাটা দখল করব। ব্যাস, চাচার এই গেম যখনই bnp বুঝতে পেরে গেছে, যাদের মদতেই চাচা গদি দখল করেছিল সেই bnp এবার খেদানো, শুধু খেদানো বললে ভুল হবে, রাম খেদানোর ব্যবস্থা করছে। আর চাচার বিপদ এখানেই শেষ হচ্ছে না, এর মাঝখানেই ভারত ছোট্ট করে একটা চুক্কি গেম খেলে দিয়েছে। আর হাঁস ফাঁস অবস্থা তাতে, কোন গেম সেটা অবশ্যই বলছি, কিন্তু কাহানি মে সব থেকে বড় টুইস্ট আসতে চলেছে। শেখ হাসিনার কি বাংলাদেশে গ্র্যান্ড এন্ট্রি হবে, সেই চর্চাও কিন্তু শুরু হয়ে গেছে। অর্থাৎ চাচা ভেবেছিল ভোট করবে না, ক্ষমতা দখল করবে, সবাইকে এলিমিনেট করবে। এদিক থেকে খালেদা জিয়া, ওদিক থেকে শেখ হাসিনা, মাঝখান থেকে ডোনাল্ড ট্রাম্প আর নরেন্দ্র মোদি, সব বিপদ একসঙ্গে চাচার মাথায় আসছে। আর তাই চাচা আপন প্রাণ বাঁচা। কি কি ঘটনা ঘটছে বাংলাদেশে, খুব ইন্টারেস্টিং মোড় কিন্তু নিতে চলেছে। দেখুন, বাংলাদেশের বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আজকে হঠাৎ করে বিদ্রোহী হয়ে উঠেছে। যে bnp সহায়তায় এই বাংলাদেশের চাচা ক্ষমতা দখল করেছিল, ইউনুস ক্ষমতার শীর্ষে বসেছিল এবং এতদিন সমস্ত কিছু কাণ্ড কারখানা করে যাচ্ছিল, সনাতনীদের উপর নির্বাচন, মৌলবাদী শক্তিকে জাগিয়ে তোলা, ভারত বিরোধী বিচ্ছিন্নতাবাদী শক্তিদের শক্তি প্রদান করা এবং ভারতবর্ষে ঢুকে ভারতবর্ষকে ছিন্ন ভিন্ন করার হুমকি এবং প্ল্যান তৈরি করা, সেই সমস্ত কিছুর মাঝখানে চাচার আসল মকসদ ছিল যে বাংলাদেশে নির্বাচনই হতে দেবে না, আর সেই ফাঁকে জোর করে যে ক্ষমতাটা দখল করেছে সেটাই নিজের মতো করে টিকিয়ে রাখবে। সেই জায়গাটা স্পষ্ট হয়ে যেতেই আজকে মির্জা ফখরুল ইসলাম, যিনি বিএনপির মহাসচিব, তিনি কি বক্তব্য রাখছেন? বলছেন সংস্কার একটি চলমান প্রক্রিয়া, এর জন্য নির্বাচন বন্ধ হয়ে থাকতে পারে না। অর্থাৎ bnp পরিষ্কার করে দিচ্ছে, ভাই ইলেকশন তোমাকে করাতেই হবে। কেন করছে bnp আসছে একটু পরে, কিন্তু তার সঙ্গে সঙ্গে তিনি বলছেন দিনের পর দিন একটা অনির্বাচিত সরকারের হাতে দেশ চলতে দিতে পারি না। দীর্ঘ 15 বছর ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করেছে bnp, সাধারণ মানুষের জীবন এখন অতিষ্ঠ হয়ে উঠেছে, কিন্তু সরকার এই নিয়ে কিছু করছে না। অর্থাৎ bnp একটা জিনিস স্পষ্ট বুঝিয়ে গেছে যে এই সংস্কারের নামে যদি নির্বাচন বন্ধ রাখে তাহলে তারা কিন্তু কোনোদিনই ক্ষমতার স্বাদ পাবে না। এই যে ছাত্র আন্দোলন হয়েছিল, সমস্ত কিছু হয়েছিল, তার পিছনে যে বিএনপির হাত ছিল, এখন আর মুখোশ টুখোশ পরে থাকতে পারছে না, তারা কিন্তু সরাসরি স্বীকার করে নিতে বাধ্য হচ্ছে। কিন্তু এত মেহনত করেছে, সেখানে ক্ষমতা ব্যাকডোর দিয়ে হোক যেভাবেই হোক দখল করার জন্য, সেই ক্ষীরটা খেয়ে যাচ্ছে ইউনুস। এবং ইউনুস যা প্ল্যান করেছে তাতে বিএনপিকে কোনোদিন ক্ষমতার বৃত্তে আর ঢুকতে দেবে না, এটা বোঝার পরই তারা কিন্তু অধৈর্য হয়ে গেছে।
অন্যদিকে তারা বুঝতে পারছে যে দেশের সাধারণ মানুষ তারা কিন্তু এত পলিটিক্স, নির্বাচন, ক্ষমতা এইসব কিছু বোঝে না। তারা চায় একটু শান্তিতে থাকতে এবং তাদের হাতে যেগুলো নিত্য প্রয়োজনীয় জিনিস আছে সেগুলো একটু সঠিক মূল্যে আসুক। যদি সেইটা না হয় এই সাধারণ মানুষের বিদ্রোহ শুরু হবে। তখন না bnp না ইউনুস কাউকে চিনবে সাধারণ মানুষ, এবং সাধারণ মানুষ খেপলে যে কি হয় রাজনীতির অলিন্দে থাকা bnp নেতারা সেটা খুব ভালো করেই জানেন। তার থেকেও বড় কথা, এইসব করে টোরে যখন ইউনুস এখানে নির্বাচনটাকে ডিলে করছে, এর মাঝখানে কিন্তু ট্রাম্প চলে আসছে আমেরিকায় প্রেসিডেন্ট হিসেবে। ফলে বাংলাদেশে তারা যদি ইন্টারভেনশন করে সেই ক্ষেত্রে আলটিমেটলি কোথায় দাঁড়াবে জিনিসটা সমস্ত কিছু বুঝেই কিন্তু এবার ইউনুসের বিরুদ্ধে তারা বিদ্রোহ প্রকাশ্যে ঘোষণা করে দিল। তবে এর পিছনে একটা বড় কারণ যেটা রয়েছে সেটা হচ্ছে এইটা, ক্ষমতায় থাকতে গোয়েন্দার সাহায্য নিয়ে রাজনৈতিক দল করছে বিএনপির নিশানায় ইউনুস প্রশাসন। আসলে যেটা দেখুন, এই সমস্ত পলিটিক্যাল পার্টি তাদের অনেক হাই লেভেল কানেকশন থাকে এবং যারা প্রশাসনে বসে থাকে তারাও কিন্তু বিভিন্ন পলিটিক্যাল পার্টিকে খবর সাপ্লাই করে থাকে। তার বেশিসেই বিএনপির আরেকজন যে যুগ্ম মহাসচিব আছে, মানে ভারত বিরোধী জিগিরে যে এখন মাস্টার মাইন্ড হয়ে উঠেছে, সেই রুহুল কবির রিজভী, সে এখনো ভারত ফারত ভুলে গেছে। ভারত ভুলে গিয়ে এখন ইউনুসের পিছনে পড়েছে। তার বক্তব্য হচ্ছে গোয়েন্দা সংস্থার মদতে বাংলাদেশে নতুন দল, রাজনৈতিক দল তৈরির চেষ্টা চলছে এবং নির্বাচনে ওই দলকে ক্ষমতায় আনতে রাষ্ট্রীয় মদতে কারচুপিও করা হতে পারে। এমনকি বিএনপিকে ভাঙার চেষ্টা করছে সরকার। অর্থাৎ ইউনুস সেখানে প্রশাসনে বসে এই যে নির্বাচন করব না, নির্বাচন করব না, আমরা সংস্কার করছি, এইসব করে গালগল্প দিয়ে যাচ্ছে। তার মাঝখানে কিন্তু গোপনে গোপনে যেহেতু রাষ্ট্র ক্ষমতা হাতে রয়েছে সেটার অপব্যবহার করে বেছে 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 নিজের একটা রাজনৈতিক দল তৈরি করার চেষ্টা করছে। সরাসরি bnp কিন্তু অভিযোগ নিয়ে চলে আসছে এবং সেখানে যেহেতু গোয়েন্দাদের মদতে রয়েছে, কারা বিদ্রোহী হয়ে উঠতে পারে, কারা পরবর্তীকালে ইউনুসের ক্ষমতা কেড়ে নিতে পারে, এদের কোন রকম কোনো অন্য মোটিভেশন আছে কিনা, সেই সমস্ত কিছু কিন্তু ব্যাকগ্রাউন্ড অ্যানালিসিস হচ্ছে এবং সেই হিসেবে নিজের বিশেষ সেনা, বিশেষ রাজনৈতিক দল এটা তৈরি করছে এবং যতক্ষণ পর্যন্ত না সেই রাজনৈতিক দলটা ক্ষমতায় আসার মতো জায়গায় হচ্ছে ততদিন অবধি নির্বাচন হতে দেবে না। আর যেহেতু এত সময় নিচ্ছে নির্বাচন করার জন্য, তাহলে আলটিমেট লক্ষ্য থাকবে নির্বাচনটা জেতা। এমনিতেই যেহেতু এরকম গোয়েন্দাদের মদতে রাজনৈতিক দলটা তৈরি করছে, সেটা অনেক স্ট্রং হোল্ড নিয়ে একটা পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ড নিয়ে নামবে, কিন্তু তার পাশাপাশি যেখানে যেখানে একটু হলেও খিঁচ থাকবে, যেহেতু রাষ্ট্র ক্ষমতার শীর্ষে বসে আছে, পুলিশ প্রশাসনকে ব্যবহার করে বাকিদের কিন্তু ক্ষমতা ধারে পাশে আসতে দেবে না। তাই বিএনপির প্ল্যান কিন্তু পুরোপুরি ভেস্তে গেছে। তারা ভেবেছিল ইউনুসকে সামনে নিয়ে আসবে যাতে সরাসরি আওয়ামী লীগকে, শেখ হাসিনাকে তারা বা দায় তাদের গায়ে না লাগে এবং তারপর কিছুদিন বাদে ইউনুস সরে যাবে, তাদের ক্ষমতায় আসার রাস্তাটা ক্লিয়ার হয়ে যাবে। সেটা আর হচ্ছে না। তাই ধৈর্যের বাঁধ কিন্তু ভেঙে গেছে। আর সেই ধৈর্যের বাঁধ ভেঙে যাওয়ার বড় কারণ হচ্ছে ইউনুসের এই সব কারচুপি ব্যবস্থা। দেখুন, এখানে ইউনুসের সমবায়, যুব, ক্রীড়া এবং গ্রামোন্নয়ন মন্ত্রকের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া সরাসরি বলে দিয়েছে, শুধু একটা ভোটের জন্য এত মানুষ জীবন দেননি। এত মানুষ জীবন দেননি মানে ওই যে জুলাই মাসে যে ছাত্র আন্দোলনের নামে যেখানে আমরা দেখেছিলাম শেখ হাসিনার বাসভবনে ঢুকে হাঁস, মুরগি, মাছ, চেয়ার, টিভি, এমনকি অন্তর্বাস অব্দি চুরি করে নিয়ে যাচ্ছে লোকজন, সেই আন্দোলনের কথা বলা হচ্ছে। এবং ব্যাপারটা যেটা দাঁড়াচ্ছে, দেখুন ইউনুস এই কিছুদিন আগে বিজয় দিবস গেল বাংলাদেশের, সেখানে গিয়ে বক্তব্য রাখতে গিয়ে বলেছে যে আমরা 2025-এর শেষে বা 26-এর শুরুর দিকে নির্বাচন করতে পারি। মানে ইউনুস যে এখনো এক বছর ক্ষমতায় থাকে এটা ইউনুস নিজের মুখেই বলে দিচ্ছে। অথচ তার কিছুদিনের মধ্যেই ইউনুসের যে প্রেস সচিব আছে সে বলছে 26-এর জুনের পর আমরা এই নির্বাচন করতে পারি, মানে 1.5 বছর অবধি সেই এক্সটেনশন করে দিচ্ছে। এবং এই জায়গায় এই উপদেষ্টা যে আছে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, সে বলছে বাংলাদেশ থেকে চিরতরে ফ্যাসিবাদী ব্যবস্থাকে ধ্বংস করতে হবে, বাংলাদেশে শেখ হাসিনার নেতৃত্বে যে চোরতন্ত্র প্রতিষ্ঠা হয়েছে সেটাকে ধ্বংস করতে হবে, তবেই কিন্তু এখানে নির্বাচন করা যাবে। মানে এখানে এই সজীব ভুঁইয়া যে কথাটা বলে দিয়েছে তাতে একটা জিনিস স্পষ্ট হয়ে যাচ্ছে যে ওই 26শে জুন ফুনও নয়, যতদিন পারবে এটাকে টেনে নিয়ে যাবে। আর এখানে ওই সেকেন্ড যে পয়েন্টটা বললাম সেটা ইম্পর্টেন্ট হয়ে আসছে, অর্থাৎ ইউনুস একটা গোয়েন্দাদের মদতে রাজনৈতিক দল তৈরি করতে চাইছে, একদম বেছে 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 বেছে, যারা কোনোদিন ইউনুসের ক্ষমতা নিয়ে প্রশ্ন তুলবে না এবং ইউনুস যেভাবে বলবে সেইভাবেই দেশটাকে চালাবে, যতক্ষণ পর্যন্ত না সেই জায়গাটা তৈরি হচ্ছে, সেই রাজনৈতিক দলটা তৈরি হচ্ছে এবং তারা ভোটে bnp পিএনপি সবাইকে একদম হুট আউট করে গায়ের জোরে জেতার মতো জায়গায় যাচ্ছে, ততদিন বাংলাদেশে নির্বাচন হতে দেবে না এবং তারপর নির্বাচনের নামে একটা প্রহসন করবে, সেই নির্বাচনে জিতে ক্ষমতা ধরে রাখবে। এই ছবিটা যখনই স্পষ্ট হয়ে গেছে, এবার বিএনপির সচিব, যুগ্ম সচিব এরা সব প্রকাশ্যে সব মন্তব্য রাখছে, তার মানে ইউনুস যে কত বড় বিপদ হচ্ছে পলিটিক্যালি সেইটা স্পষ্ট হয়ে যাচ্ছে, যেটা আমরা এর আগেই স্পেকুলেট করেছিলাম যে ইউনুসের ধান্দা হচ্ছে প্রথমে পলিটিক্যালি আওয়ামী লীগকে এলিমিনেট করা, তারপর ধীরে ধীরে bnp এবং জামাত সবাইকে এলিমিনেট করে দেবে, নিজে একা ক্ষমতা ধরে রাখবে, সেই দিকেই যাচ্ছে, সেটাও বিএনপির কাছে স্পষ্ট হয়ে গেছে। তাহলে খালেদা জিয়া যে এবার অল আউট অ্যাটাকে যাবে এবং ইউনুসের অবস্থা খারাপ করে দেবে সেটা স্পষ্ট হয়ে যাচ্ছে। এর মাঝখানে ভারতের যে গেমটার কথা বলছিলাম সেইটা শুরু হয়ে গেছে। গেমটার কিছুই নয়, যখন শেখ হাসিনা বাংলাদেশের প্রধানমন্ত্রীর দায়িত্ব সামলাচ্ছিলেন তখন বাংলাদেশের ছখানা রেল প্রকল্পে ভারতবর্ষ ঋণ দেওয়ার ঘোষণা করে এবং যে চুক্তি হয় তাতে খুব অল্প সুদে এই ঋণটা দেওয়া হবে যাতে বাংলাদেশ তাদের রেলপথ এই সমস্ত কিছু ডেভেলপ করতে পারে। এইবার এটা তো ভারতবর্ষ এমনি এমনি করছে না, ভারতও নিজের স্বার্থ দেখে নেবে। বাংলাদেশকে এত কম ইন্টারেস্ট রেটে আমরা ঋণ দিচ্ছি, তার বদলে আমরা কি পাবো? সেটা হচ্ছে যে পশ্চিমবঙ্গ থেকে বাংলাদেশের মধ্যে দিয়ে রেলপথ চলে যাবে একদম নর্থ ইস্ট অব্দি, সো that যদি যুদ্ধ লাগে ওখান থেকে যদি চীনা আগ্রাসন হয়, যখন আমাদের ওখানে বিভিন্ন রকম আর্মিকে হেল্প পাঠাতে হবে, আর্মি পাঠাতে হবে, যাই কিছু হোক, ট্রুপ হোক, তার ইকুইপমেন্টস হোক, সমস্ত কিছু এই রেলপথ ইউজ করা যাবে। এবং এখন যেটা ওই চিকেন নেক হয়ে আসাম হয়ে ঘুরে যেতে হয়, সেইখানে কিন্তু প্রায় এটা পৌঁছতে 36 থেকে 38 ঘন্টা সময় লাগে। হোয়ারঅ্যাজ এই বাংলাদেশের মধ্যে দিয়ে যদি রেলপথটা ইউজ করতে পারে, সেটা ম্যাক্সিমাম 6 থেকে 8 ঘন্টার মধ্যে পৌঁছে যাবে। এবং যুদ্ধের ক্ষেত্রে এই যে টাইমটা সেভ হবে, এটা ভারতের জন্য একটা বিশাল ব্যাপার। ফলে চীনের অবস্থা ওখানে টাইট হয়ে গিয়েছিল। আর এই জায়গাটায় ইউনুস প্রশাসন আসার পর ভারত বিদ্বেষী জিগির করেছে। ভারতকে এমনিতেই বলছে ভারতের এই অংশ নিয়ে নেবো, এই অংশ নিয়ে নেবো, ছিন্ন ভিন্ন করবো, তারা ভারতে রেলপথ ব্যবহার করতে দেবে? ভারতও কি করেছে, ওই রেলপথের প্রকল্পের যে ঋণগুলোর টাকা ছিল সেগুলো বন্ধ করে দিয়েছে। এবার মজার ব্যাপার হচ্ছে, যেই এটা ভারত করেছে, কুই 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 শুরু করে দিয়েছে বাংলাদেশ। তারা বলছে কাজ পুরোপুরি বন্ধ হয়ে গেছে। ফলে বাংলাদেশের যারা আধিকারিক রয়েছে তারা ভারতের সঙ্গে আলোচনা করার চেষ্টা করছে। এমনকি এটা শুধু রেল স্তরে নেই, একদম কূটনৈতিক স্তরে চলে গেছে। এবং ইতিমধ্যেই ভারতকে একটা কূটনৈতিক নোট পাঠিয়েছে বাংলাদেশ, যে আমাদের যে এই রেল প্রকল্পের ঋণের টাকা সেটা তোমরা পাঠাচ্ছ না, আমাদের সব কাজ তো বন্ধ হয়ে আছে। এবং 6টা প্রকল্পের মধ্যে যেটুকুনি আমি খবর পেলাম, একটা প্রকল্প মোটামুটি কমপ্লিট, মানে 100% নয়, প্রায় 100%-এর কাছাকাছি হয়েছে। বাকি আরেকটা প্রকল্প আছে 50% মতো কমপ্লিট হয়েছে। বাকি 4টে প্রকল্প কোনোটা 2%, কোনোটা 5%, কোনোটা 10%, কোনোটা 15% এরকম হয়ে পড়ে আছে। মানে খুবই খারাপ অবস্থা। ভারত যদি টাকা না পাঠায় এরা কিন্তু আর সেটা করতে পারবে না। আর এদিকে ভারতকে তুমি কিছু ইউজ করতে দেবে না, ভারতের মধ্যে বিচ্ছিন্নতাবাদী শক্তি জাগাবে, আর ভারত তোমাদের হেল্প করবে, ভারত এটা স্টপ করে দিয়েছে। আর ওই যে কূটনৈতিক নোটটা পাঠিয়েছে বাংলাদেশ, তার কোনো রিপ্লাই অবধি দেয়নি। ফলে বাংলাদেশ সরকার পড়ে গেছে চাপে। এই রেলপথ ফেলপথ যদি বন্ধ হয়ে যায় তাহলে বাংলাদেশের উন্নয়নটা হবে কোথা থেকে? এবং এই ট্রান্সপোর্ট যদি ঠিকঠাকভাবে না হয়, না এগোয়, তাহলে এই বাংলাদেশের যে মুদ্রাস্ফীতি, মূল্যবৃদ্ধি, এগুলো কিন্তু আরো বাড়বে আগামী দিনে। কি করে বাড়বে? দেখুন, ইতিমধ্যেই যেটা খবর আসছে সেটা হচ্ছে অতীতের সমস্ত রেকর্ড ভেঙে দিয়েছে। শেখ হাসিনার জামানায় যতই যা খারাপ অবস্থা থাকুক, মুদ্রাস্ফীতি সবসময় বাংলাদেশ কিন্তু 10%-এর নিচে রাখতে সক্ষম হয়েছিল, এবং সেটাও বাংলাদেশের জন্য যথেষ্ট খারাপ অবস্থা ছিল। কিন্তু ওই নতুন স্বাধীনতা পেয়েছি, নতুন স্বাধীনতা পেয়েছি, 5th আগস্টের পর চিৎকার করছিল না। এখন সেই মুদ্রাস্ফীতি যেটা অফিসিয়ালি ইউনুস প্রশাসন জানাচ্ছে সেটা 10%-এর উপরে চলে গেছে, 11.66%। আর খাদ্য মুদ্রাস্ফীতি যেটা হয়েছে সেটা 14.10%। কিন্তু এটা আবার বাংলাদেশের মানুষ বলছে এটা হচ্ছে নাম্বারের জাগলারি, সত্যিটা গোপন করে যাচ্ছে ইউনুস প্রশাসন। কেননা এই জুলাই মাস থেকে শুরু করে যদি ডিসেম্বর মাসে দেখা যায়, খাদ্যদ্রব্য যেগুলো নিত্য প্রয়োজনীয় দ্রব্য সেগুলো প্রায় 155% বেড়ে গেছে, 155% বেশি ম্যাক্সিমাম জিনিসের দাম বেড়ে গেছে, মানে হাঁসফাঁস অবস্থা হয়েছে। তাই সকলেই বলছেন খাদ্য মুদ্রাস্ফীতি অন্তত এটা 20% ক্রস করে গেছে।
এইবার এই খাদ্য মুদ্রাস্ফীতি অনেকটা ডিপেন্ড করে কিন্তু ক্যারিং কস্টের উপরে। সেটা যদি ইজিলি ক্যারিং করা যায় তাহলে তার যে কস্টিং হবে সেটা অনেকটা কম হয়ে যাবে, কিন্তু সেটা যদি কস্টিংটা ক্যারিং এর ক্ষেত্রে অনেকটা বেড়ে যায় সেটা কিন্তু ওর সঙ্গে অ্যাডিশনাল হবে, কারণ কোনো ব্যবসায়ী কিন্তু লসে বিজনেস করতে চাইবে না। তো এখানে রেলপথগুলো চালু হয়ে গেলে একদিকে যেরকম যাত্রী পরিবহন হতো, তার সঙ্গে কিন্তু অনেক বড় সংখ্যায় এই পণ্য পরিবহন করা সম্ভব হতো, যেটা রেলপথ না থাকলে সড়কপথ করতে হবে এবং সড়কপথ করলে তার কোয়ান্টিটিটা অনেকটা কমে যাবে। এই কোয়ান্টিটিটা যদি অনেকটা কমে যায় তার কস্টিংটা অনেকটা বেড়ে যাবে। ফলে এমনিতেই বাংলাদেশের নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম এত বেড়ে গেছে, ইউনুস প্রশাসন গত 15 বছরের রেকর্ড ভেঙে দিয়েছে, তাতে এখনই হাঁসফাঁস করছে, আগামী দিনে সেটা আরও কিন্তু বাড়তে চলেছে। ফলে বাংলাদেশের সাধারণ মানুষও খেপতে শুরু করবে। একদিকে খালেদা জিয়া খেপে গেছে, bnp খেপে গেছে, অন্যদিকে বাংলাদেশের সাধারণ মানুষও কিন্তু এবার বিদ্রোহ করার মতো জায়গায় চলে গেছে, যেখান থেকে গৃহযুদ্ধ লাগার পরিস্থিতি হয়ে গেছে। এইবার কাহানিতে সব থেকে বড় টুইস্ট যেটা হতে চলেছে সেটা হচ্ছে 20শে জানুয়ারির পর কি হবে। হোয়াইট হাউসে ডোনাল্ড ট্রাম্পের এন্ট্রি হচ্ছে এবং ইতিমধ্যেই ডোনাল্ড ট্রাম্প যেসব বিবৃতি দিয়েছে তাতে একটা জিনিস স্পষ্ট হয়ে গেছে, ইউনুস প্রশাসন এখানে হিন্দু সনাতনীদের উপর যে অত্যাচার করছে, যেভাবে ভারত বিরোধী জিগির তুলছে তার প্রশাসনের লোকেরা, সেটা কিন্তু মোটেই ডোনাল্ড ট্রাম্প প্রশাসন ভালোভাবে মেনে নিচ্ছে না। আর ভারতের কোনো জবাব দিচ্ছে না সরাসরি, যা কূটনৈতিক খেলা খেলা সেটা তো খেলছে, কিন্তু কোনো সরাসরি জবাব দিচ্ছে না। তার মানে কি নরেন্দ্র মোদী বাংলাদেশকে সমীহ করছে, ভয় করছে না? দেখুন হেডলাইনটা দেখুন, Yunus must face Modi Trump wrath. Wrath মানে হচ্ছে রাগ। এদেরকে তুমি যে খেপিয়ে তুলেছ সেইটা কিন্তু হবে এবং তার প্রমাণ কিন্তু এক এক করে আসছে। কি প্রমাণ আসছে? ট্রাম্প কিন্তু বিভিন্ন জায়গায় বলে দিতে শুরু করেছেন অলরেডি যে বাংলাদেশে যে হিন্দু নিধন যজ্ঞ চলছে সেটা সাপোর্ট করা যায় না, দরকার হলে ইন্টারভেন করতে হবে। অন্যদিকে মোদী প্রশাসনের কাছে কূটনৈতিক নোট পাঠানো হয়েছিল শেখ হাসিনাকে ফেরত দাও, যে ঠিক আছে তোমাদের নোট পেয়েছি, জবাব গেছে, নোট পেয়েছি, কিন্তু আমরা এই নিয়ে এখনো কিছু বলার মতো জায়গায় নেই। মানে এইখানেই দুয়ে দুয়ে চার করছেন সকলে যে 20শে জানুয়ারির পর নির্বাচন করার জন্য বাংলাদেশে চাপ বাড়বেই। খালেদা জিয়া আজকে বলছে, কালকে জামাতে ইসলামীও বলতে শুরু করবে এবং যখনই এই জায়গাটা হবে, বাংলাদেশে নির্বাচনের পরিস্থিতি হবে, আওয়ামী লীগকে ব্যান করতে দেবে না। এখনো ব্যান করতে পারেনি ইউনুস, কিন্তু যদি ব্যান করে তাহলে তার জন্য অন্য প্রতিঘাত অপেক্ষা করছে। আর যদি না করতে পারে, নির্বাচন ঘোষণা হয়ে গেলে সেখানে শেখ হাসিনার গ্র্যান্ড এন্ট্রি হবে। অর্থাৎ একদিক থেকে শেখ হাসিনা, একদিক থেকে খালেদা জিয়া, অন্যদিককে মাঝখানে পড়ে হাঁসফাঁস করবে ইউনুস। তার কিন্তু সেই রাজনৈতিক দল তৈরি করা হয়নি, ফলে নির্বাচনে জেতার মতো জায়গায় কোথাও কেউ সে কিন্তু নেই। আর এর মাঝখানে মোদি ট্রাম্পের র্যাথ, রাগ, সেইটাও তাকে ফেস করতে হবে। ফলে চাচা আপন প্রাণ বাঁচা, এমনি এমনি ট্যাগলাইনটা বলছি, ফাঁস ফাঁস করার কিন্তু অবস্থা শুরু হয়ে গেছে এবং এত ভারত বিদ্বেষী জিগির করছিল, একটা একটা করে রোজ খবর সামনে আসছে। চাল পাঠাচ্ছে না ভারত, পুটকি টিপে যাচ্ছে। রেল প্রকল্পের টাকা ভারত বলছে কোনো নোটিশ পাঠাচ্ছে না, কোনো উত্তরই দিচ্ছে না, টাকাই পাঠাচ্ছে না, বন্ধ হয়ে গেছে। সব দিক থেকে কিন্তু ঘিরছে। আরাকান আর্মি, সেটা তো আলাদাই লেভেলের গল্প হচ্ছে। ফলে বাংলাদেশের অবস্থা এবং বাংলাদেশের থেকেও ইউনুস চাচার অবস্থা যে কি হচ্ছে বোঝাই যাচ্ছে। তবে খেলাটা আরো জমবে 20শে জানুয়ারির পর। সকলেই তাকিয়ে আছে শেখ হাসিনার গ্র্যান্ড এন্ট্রিটা কিভাবে হয়। আর খালেদা জিয়া এখন থেকেই যেভাবে চাপ সৃষ্টি করেছে, একবার ডোনাল্ড ট্রাম্প হোয়াইট হাউসে ঢুকলে সেই চাপটা আরো কিভাবে বাড়ে সেই দিকে। কি বলবেন ইউনুস চাচার এই অবস্থা নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।